আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। বাংলাদেশ ইউনিয়ন পরিষদ নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশের দারুণ একটি সার্কুলার খুব শীঘ্রই আসতে চলেছে, যেখানে আমরা দেখতেই পাচ্ছি বাংলাদেশ ইউনিয়ন পরিষদ কর্তৃপক্ষের অধীনে কাম কম্পিউটার অপারেটর পদে যোগ্য প্রার্থীদের নিয়োগের লক্ষ্যে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হতে যাচ্ছে। আগ্রহী প্রার্থীগণ নির্ধারিত শর্তাবলী অনুসরণপূর্বক আবেদন করতে পারবেন। পদের নামটা দেখুন, কাম কম্পিউটার অপারেটর এবং পদ সংখ্যা তেরোশো সত্তরটি। শিক্ষাগত যোগ্যতা দেখুন, ন্যূনতম আপনাকে এইচএসসি পাস করতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে পঁচিশ শব্দ লেখার অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া আপনাকে কম্পিউটারে M S Word, Excel, PowerPoint এবং ইন্টারনেটে ব্যবহারের দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। আর আপনার ভিতরে যদি এই সকল যোগ্যতা থেকে থাকে তাহলে অবশ্যই আপনি এই চাকরির জন্য আবেদন করতে পারবেন বা অ্যাপ্লাই করতে পারবেন। আর হ্যাঁ, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নারী পুরুষ উভয়ই চাইলে এই চাকরিতে আবেদন করতে পারছে। বয়স সীমাটা একটু ভালো করে দেখে নিন, সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ তিরিশ বছর। এবং আপনার যদি মুক্তিযোদ্ধা কোটা বা প্রতিবন্ধী কোটা থেকে থাকে তাহলে আপনার বয়স কিছুটা বাড়ানো হবে এবং আপনার বয়সটি কতটা বাড়াবে সেটা সম্পূর্ণটাই কর্তৃপক্ষ দেখবে। বেতন স্কেলটা দেখুন, জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত হবে এবং এটি ষোলোতম গ্রেডের চাকরি। বেতনের সাথে অন্যান্য ভাতা প্রযোজ্য হবে। আবেদন প্রক্রিয়াটি দেখুন, অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে কর্তৃপক্ষের দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এবং আবেদন ফর্ম পূরণ করার সময় সবসময় সঠিক তথ্য প্রদান করতে হবে। আবেদন ফি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পরিশোধ করতে হবে। কত টাকা আবেদন ফি লাগবে সেটা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশের পরই জানা যাবে। আমরা আশা করছি অক্টোবরের মাঝামাঝি কিংবা নভেম্বরের শুরুর দিকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়ে যাবে। এর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যেন আমরা সঠিক সময় সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। পরীক্ষার পদ্ধতিটা দেখুন, তিনটি ধাপে পরীক্ষা হবে। দেখুন, লিখিত পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষা এবং সর্বশেষে মৌখিক পরীক্ষা বা ভাইভার মাধ্যমে আপনাকে চাকরিতে চূড়ান্ত করা হবে। বিশেষ নির্দেশনায় কর্তৃপক্ষ কি বলেছে দেখুন, অসম্পূর্ণ বা ভুল তথ্য প্রদান করলে আবেদন বাতিল বলে গণ্য হবে এবং সর্বশেষে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য করা হবে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি যে আসতে চলেছে বা আসবে, এই সূত্রটি আমরা পেয়েছি বাংলাদেশ ইউনিয়ন পরিষদ কর্তৃপক্ষের কাছ থেকে। তাই আমি বলবো এখন থেকেই আপনারা প্রস্তুতি নিতে শুরু করুন। আশা করা যায় খুব শীঘ্র সময়ের মধ্যেই এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আসতে চলেছে, আর তখন আপনারা আবেদন করতে পারবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবেই মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।